প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি খবর নিয়ে আসছি। এটি হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অর্থাৎ বেসরকারি কর্মচারীদের উৎসব ভাতা নিয়ে একটি খবর। প্রিয় কর্মচারীবৃন্দ, তাদের জন্য একটি খবর হচ্ছে মাউশির এবং মন্ত্রণালয়ের ভুলে উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব ফাইলবন্দি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কর্মচারীরা উৎসব ভাতা আগে থেকেই তাদের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট পেয়ে থাকতেন পেয়ে থাকেন। এখন নতুন করে যে শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, তাহলে কর্মচারীদের কি হবে? কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট আগে থেকে পেয়ে থাকতো, তাই তারা ওইভাবে তারা প্রস্তাবটি পাঠিয়েছে এবং ওখানে যায় একটি জটিলতা তৈরি হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলো একটু দেখে আসি এবং কর্মচারীবৃন্দ দেখুন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব করেছিল মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। শিক্ষা মন্ত্রণালয় থেকে কেবল শিক্ষকদের ভাতা বৃদ্ধির চিঠি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়। শিক্ষকদের ভাতা বৃদ্ধি পেলেও মন্ত্রণালয় এবং মাউশির ভুলে কর্মচারীদের ভাতা বৃদ্ধির প্রস্তাবটি জটিলতায় পড়ে ফাইলবন্দি হয়ে আছে। এর ফলে আটকে গেছে তাদের উৎসব ভাতার বৃদ্ধির উদ্যোগও। যদিও উভয়ের ভাতার বৃদ্ধির জন্য যে অর্থের প্রয়োজন সেটি দিতে সম্মত হয়েছে অর্থ মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় বলছে, মাউশির পাঠানো প্রস্তাবে শিক্ষক কর্মচারীদের ভাতা পঞ্চাশ শতাংশ করার কথা বলা হয়েছিল। কর্মচারীদের ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করে পঞ্চাশ পঁচাত্তর শতাংশ করা হবে এমন কথা বলা হয়নি। যেহেতু কর্মচারী আগে থেকেই পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন, সেহেতু তাদের ভাতা বৃদ্ধির বিষয়টি বিবেচনায় নেওয়া হয়নি। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব নুজহাত ইয়াসমিন বলেন, কর্মচারীদের ভাতা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছিল কিনা সেটি আমরা এই মুহূর্তে মনে পড়ছে না। তবে কর্মচারীরা আগে থেকে পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পান, সেজন্য হয়তো কেবল শিক্ষকদের ভাতা বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে। বিষয়টি পৃথক পৃথকভাবে উল্লেখ করা দরকার ছিল। জানা গেছে, গত একুশে এপ্রিল শিক্ষক কর্মচারীদের ভাতা বৃদ্ধির প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে পাঠিয়েছে মাউশি। সংস্থাটির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান স্বাক্ষরিত প্রস্তাব সংক্রান্ত চিঠিতে বলা হয়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদুল আজহার উৎসব ভাতা বৃদ্ধিকরণের লক্ষ্যে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ও বেসরকারি মহাবিদ্যালয়ের ভাতাদি বাবদ সহায়তা থেকে দুই লক্ষ দুইশো উনত্রিশ কোটি টাকা পুনর উপযোজন করা প্রয়োজন। পরবর্তীতে মাউশির চিঠি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়। অর্থ মন্ত্রণালয় থেকে ভাতা বৃদ্ধির সম্মতি দিয়ে গত চোদ্দ মে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব বরাবর একটি চিঠি পাঠানো হয়। মোট কথা হচ্ছে যেটা, সেটি হচ্ছে হলো মাউশি প্রস্তাব পাঠিয়েছে, কিন্তু অর্থ মন্ত্রণালয়ের একটু ভুল বোঝাবুঝির কারণে এই বিষয়টি তারা একটু ব্যাপারটা একটু এলোমেলো করে ফেলছে। মাউশির এখানে বলছে, মাউশির পাঠানো প্রস্তাবে শিক্ষক কর্মচারীদের ভাতা পঞ্চাশ শতাংশ করার কথা বলা হয়েছিল। কর্মচারীদের কর্মচারীদের ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করে পঁচাত্তর শতাংশ করা হবে এমন কোনো কথা বলা হয়নি, যেহেতু কর্মচারীরা আগে থেকেই পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন। এই কথাটির উপর ভিত্তি করে মোটামুটি একটি জটিলতা তৈরি হয়েছে। এখন দেখা যাক, এটা নিরসন অবশ্যই হয়ে যাবে। এটা নিয়ে বেশি সময় হয়তো বা আমার বেশি লেন্দি প্রসেস তারা করবেন না, তারা একটি ভালো কিছুই করবেন বোঝা যাচ্ছে, কারণ বিষয়টি নিয়ে আসলে বেশ ঘোলা হয়ে গেছে। এপ্রিল মাসের বেতন এখনো হয়নি, উৎসব ভাতা এখনো হয়নি, সামনে ঈদ চলে আসছে এবং এটার ভালো কিছুই করবে আমার বিশ্বাস। কর্মচারীদের পঁচাত্তর শতাংশই ভাতা হবে, উৎসব ভাতা হবে। প্রিয় শিক্ষক মন্ডলীর কর্মচারী, আপনারা যারা আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অবশ্যই একটি করে আমার এই নিউজটাকে একটি লাইক দেবেন, আপনাদের লাইক আমার এই নিউজটাকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।